নবজাতকের জন্য ১৭ পিস অতি প্রয়োজনীয় প্যাকেজ নিয়ে এসেছি আমরা। সাথে থাকছে একটি আকর্ষণীয় গিফট এবং সারা বাংলাদেশে পাচ্ছেন হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম, PonnoRokom পেজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা হচ্ছে নবজাতকের জন্য যে প্যাকেজটি নিয়ে এসেছি, এই প্যাকেজটির মধ্যে হচ্ছে ১৭ পিস পণ্য আছে। ১৭ পিস পণ্য আছে, তার সাথে একটি আকর্ষণীয় গিফট আছে। পুরো প্যাকেজের মধ্যে কি কি আছে আমরা আপনাদেরকে এখন ওয়ান বাই ওয়ান বলে দিচ্ছি। এই প্যাকেজটির মধ্যে আপনারা পাবেন হচ্ছে ৬ পিস বেক্সিবয়েল কাপড়ের নিমা। এগুলো হচ্ছে নবজাতকের জন্য। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো অনেকগুলি কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এগুলি কিন্তু খুবই সুন্দর। দেখুন, আপনার নবজাতকের জন্য খুবই প্রয়োজনীয় একটি জিনিস। এটার মধ্যে ৬ কালারের ৬টি পেয়ে যাবেন। তার সাথে পাবেন হচ্ছে আপনার ৬ পিস ন্যাপি, ৬ পিস ন্যাপি পেয়ে যাবেন। আর এগুলি কিন্তু সুতি কাপড়ের ন্যাপি, এগুলি কিন্তু সুতি কাপড়ের ন্যাপি। আপনার বাবুর জন্য কিন্তু এগুলি এই গরমের সময় খুবই প্রয়োজনীয় একটি জিনিস। দেন হচ্ছে এই প্যাকেজের সাথে আরও পাবেন যেটি হচ্ছে নকশি কাঁথা পাবেন। নকশি কাঁথা, আমি নকশি কাঁথাগুলি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করা নকশি কাঁথা। এগুলি কালারগুলি আমি দেখিয়ে দিচ্ছি। এগুলি পাবেন হচ্ছে ৪ পিস। এই প্যাকেজের মধ্যে ৪ পিস আপনি নকশি কাঁথা পেয়ে যাবেন। এগুলি কিন্তু হচ্ছে একদম হাতে সেলাই করা নকশি কাঁথা। এগুলি একদম বড় সাইজটা আপনাদেরকে দেওয়া হবে, যেটা হচ্ছে আপনার ২ ফিট বাই ২.৫ ফিট সাইজের হয়ে থাকে। এবং এই প্যাকেজটির মধ্যে আপনারা হচ্ছে একটি গিফট হিসেবে পেয়ে যাবেন, সেটা হচ্ছে একটি বাচ্চাদের টাং ক্লিনার। আমি এটা ওপেন করে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে আপনার বাবুকে যখন দুধ খাওয়ানো হয় তখন ওর জিহ্বায় হচ্ছে দুধ লেগে থাকে, সেটা পরিষ্কার করার জন্য এই টাং ক্লিনারটি কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস। এই প্যাকেজটির মূল্য হচ্ছে ১০৫০ টাকা। সাথে হচ্ছে আপনার এই আকর্ষণীয় গিফটটিও থাকবে, সাথে হচ্ছে অল বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি হচ্ছে আবারও এই প্যাকেজে কি কি থাকছে আমি বলে দিচ্ছি। এই প্যাকেজে থাকবে হচ্ছে ৬ পিস নিমা, ৬ পিস সুতি কাপড়ে বেক্সিবয়েল কাপড়ের নিমা। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা কিন্তু বেক্সিবয়েল কাপড়ের সুতি কাপড়। হ্যাঁ, এগুলো কিন্তু একদম বাবুদের জন্য খুবই ভালো, খুবই ভালো কাপড়। এগুলো প্রিন্টেড নিমা। দেন হচ্ছে পাবেন হচ্ছে ৬ পিস ন্যাপি, ঠিক আছে, ৬ পিস ন্যাপি পাবেন এবং পাবেন হচ্ছে ৪ পিস কাঁথা, ৪ পিস কাঁথা। এগুলো হচ্ছে এক এক সময় এক একটা কালার অ্যাভেলেবেল থাকবে, সেই কালারগুলি দেওয়া হবে। তো আপনি যদি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে Whatsapp করে অথবা কল করে অর্ডার করতে পারেন, অথবা ভিডিওর নিচে দেখবেন যে অর্ডার নাও বাটন আছে, সেই অর্ডার নাও বাটনে প্রেস করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।